আসলে এটা আমার সম্ভব বলতে আমার টিউলিপ ফুলটা আগাগোড়াই একটু ভালো লাগে। তো আমি গেল বছর আহ, দিল্লিতে ঘুরতে গেছিলাম ফেব্রুয়ারি মাসে, মানে কাজের সূত্রে। সেখানে গিয়ে কর্তব্য পথের ওই দিক দিয়ে দেখি কি প্রচুর টিউলিপ হয়েছে। তা টিউলিপ ওরা ফুটিয়েছে, তাদের ওদের কাছে জিজ্ঞাসা করলাম, ওরা বললো হ্যাঁ টেম্পারেচারে, যে কোনো টেম্পারেচার কন্ট্রোল করলে টিউলিপ হয়। তারপর গেলবারই কাশ্মীরে গেলাম। তো কাশ্মীরে যে সময় গেলাম, আমরা একদিন ফিরছি সেদিনেও টিউলিপ গার্ডেনের গেট খুলেছিল না, তো বাইরের থেকে একটু দেখে এলাম। তো তারপরে এবছর পুজো যেতে যেতে মনে হলো কি, উম, একটা দেখি। তো আমি আমি কিন্তু সত্যিকারে বলতে ওই যে গাছ প্রেমী, ফুল প্রেমী, সেই সেই ব্যাপার না।
বা সেটা তো অনেক সময় দেওয়া।
না, হ্যাঁ আমার ওই না, আমার ওটা আমি ওই প্রেমী না। এবার কিছু আমার মনে হলো টিউলিপ কিনি, টিউলিপের কন্দ যে বাল্ব কিনি। তারপর অ্যামাজন থেকে নিলাম, ইন্ডিয়া মার্ট থেকে নিলাম এবং নানান জায়গা থেকে কালেকশন করলাম। কালেকশন করে একশো পঁচিশটা মতন বাল্ব, একশো টব, আর এমনি মাটিতেও দিয়েছি। তাছাড়াও আমি করেছি কি, ওই গুগল দেখে কিভাবে মাটি তৈরি করতে হয় সেরকম মাটি তৈরি করেছি। সেখানে কোকোপিট, একটু ভার্মি কম্পোস্ট, একটু লাল বালি, তার সাথে একটু আমাদের যে আমাদের এখানকার বালি মাটি মিশিয়ে একটু কীটনাশক দিয়ে একটু হাড়ের গুঁড়ো দিয়ে মাটি তৈরি করে জলটা যেন ঠিকঠাক ড্রেনিং হয়। আর সপ্তাহে একদিন করে জল, কিংবা আমরা এই জলটা সবচেয়ে বড় ব্যাপার, জলটা যদি দেখেছি আমি গুগল ঘেটে হোক ইউটিউবে দেখে, জলটা যদি বেশি পরিমাণে গাছে যায় গাছটা নষ্ট হয়। তার জন্য আবার একটা যন্ত্র কিনলাম যেটাতে আমার উম সূর্যালোক কত পার্সেন্ট কি পড়ছে, সূর্যের আলো, জল কত পার্সেন্ট আছে ওটা দেখার জন্য, কারণ পঁয়ষট্টি শতাংশ জল প্রয়োজন হয়। সেইভাবে করলাম। প্রথমে ছাওয়াতে ছিল গাছ, তারপরে রোদে দিলাম। আঠারো কুড়ি দিন বাদে তিরিশ থেকে একত্রিশ দিনে গাছে ফুল ফুটেছে। আমি তিনটে রং এনেছি, সাদা, হলুদ আর গোলাপি। এখন পর্যন্ত সাদাগুলো ফুটছে।
কতগুলো গাছ নিয়ে এসেছিলেন?
একশো পঁচিশটা কন্দ আমি এনেছি, যে বাল্ব বলে টিউলিপের বাল্ব।
মানে গাছ প্রত্যেকটাই বেঁচে রয়েছে।
হ্যাঁ, সবগুলো আপনি দেখলেন, আপনি দেখবেন গাছ সব বেঁচেছে। এইবার ফুল শুধুমাত্র সাদাই এখন পর্যন্ত ফুটেছে।
আপনি কি কখনো শুনেছেন নদিয়া বা অন্য কোথাও সচরাচর হয় বা এরকম?
আমার তো সত্যি কথা বলতে আমি গুগলে ইউটিউবে ঘটেছি, আমি তো এইদিকে কারোর কাছে দেখিনি যে টিউলিপ ফুটেছে। একজন একটা রেফারেন্স দেখছিলাম, কোথায় মুর্শিদাবাদ বা কোথায় টিউলিপ ফোটানোর চেষ্টা করেছিল, তো আমার জানা নেই কেউ ফুট- মানে করেছে নাকি, সেভাবে আমি তথ্য পাইনি।
সবকিছু তো মানে পারফেক্ট হয়েছে,
আমার আমার আসলে এক্সপেরিমেন্টের ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার কি, এই বছর ঠান্ডাটাও খুব ভালো পড়েছিল, তো মনে হয় ব্যাপারটা ব্যাপারটা লাকিলি হয়ে গেছে।
মানে ওয়েদারটাও লাকিলি হয়ে গেছে। তো এর পরবর্তীকালে কি দিচ্ছে, মানে এটাকে
তা আমার না এই টিউলিপটা ফোটানোর পরে আরো কিছু গাছের দিকে একটু প্রেম হয়েছে, ফুলের দিকে। জানি না, আমি কিছু বিদেশি ফুলই আনার চেষ্টা করছি, সেগুলো আবার লাগাবো, ইচ্ছা আছে।
আমাদের রাজ্যে এই প্রথম আহ, কা- বাড়িতে বা আহ, রীতিমতো এই ক্লাইমেটে।
না, জানি না। হ্যাঁ, আমাদের আমি তো দেখিনি, দেখো এবার তো দেখো কোথায় কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। আমি চেষ্টা করেছি, তো মোটামুটি সফল।
তাহলে কি মানে এর পরবর্তীকালেও এই প্রচেষ্টা থাকবে?
আমি টিউলিপটা করবো, একটু বেশি করেই করবো, ইচ্ছা আছে পরবর্তীতে।
আর এইটা কি?
আর পরবর্তীতে আমার আরেকটা ইচ্ছা আছে নানান রকম কালারের আনার, নানান রকম।
হ্যাঁ
আর আরেকটা জিনিস বলছি যেটা আমার জানা ছিল না, ফুলগুলো এখন আপনারা ফোটা দেখছেন না, রাত্রির বেলায় ফুলগুলো চেপে যায়। আমরা সাধারণত জানি মানে সাদা ফুল রাত্রিরে ফোটে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সাদা ফুল রাত্রে চেপে যাচ্ছে।
হ্যাঁ,
এইটা একটা কিন্তু বিশেষ ব্যাপার।
তবে এখন তো প্রতিকূল হয়ে যাচ্ছে, কারণ গরমটাও একটু একটু পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তার জন্য একটু গ্রিন হাউস মতন করে বা একটু ছ্যাক মানে একটু শেডের নিচে রেখে গাছটা কতদিন কি করা যায়।
কতদিন থাকবে ফুল মোটামুটি?
তো গুগলে যা দেখছিলাম যা শুনি তাতে সম্ভবত কুড়ি পঁচিশ দিন থাকে।
এই যে মেশিনটা ইউজ করছেন ওটার নাম কি? ওটা কি?
এই যে মেশিনটা গুগলে যে লিখেছিলাম বোধহয় ক্লাইমেট কন্ট্রোল বা কিছু একটা এরকম নাম, ওরকম একটা নাম আছে।
হ্যাঁ, কাজটা ফাংশনটা হচ্ছে ওটা।
ওর কাজটার ফাংশন হলো কত ডিগ্রি আমাদের এখন তাপমাত্রা আছে, মাটির হিউমিডিটি কত পার্সেন্ট আছে সেটা দেখানোর।
আচ্ছা, তাহলে এই ফুল মানে এখন থাকলো।
ফুল এখন থাকলো, এখন পরবর্তী গুলো ফোটে নাকি সেটা একটু চেষ্টায় আছি।
আর একটা প্রশ্ন, যে সেটা কন্দ থেকে যেহেতু এটা হয়েছে, পরের বার কি এই কন্দ দিয়ে আবার হবে?
হ্যাঁ, এইটা হলো কি আছে, গাছটা যখন মানে ফুল পড়ে যাবে, নেতিয়ে যাবে, তারপর কন্দটাকে তুলতে হবে। পেঁয়াজের মতন কন্দটা হয়, তুলতে হবে, তুলে সেটাকে সূর্যালোকে রাখতে হবে পনেরো দিন। ও পুরো সালোক সংশ্লেষ থেকে সঞ্চয় করে নেবে ওর খাদ্যটা, তারপরে এটাকে ঘরে রাখতে হবে। আবার সামনের বছর যখন দিতে হবে ছয় সপ্তাহ ফ্রিজে রাখতে হবে, চিল করতে হবে ওকে, মানে একদম ঠান্ডা করতে হবে, তারপরে মাটিতে মানে পুঁততে হবে।
মানে সেটাও একটা দ্বিতীয় এক্সপেরিমেন্ট থেকে গেল, মানে তারপরে বলা যাবে যে পুরো সফল।
হ্যাঁ, ওইটা এক্সপেরিমেন্ট থেকে গেল, দেখা যাক হ্যাঁ এইটাই হয় নাকি। তো অভিনব বসাক।
আপনার নাম?